মিয়া ভাই, আমি বুঝতে পারিনি গো তুমি মদ্দা মানুষ, আমার ভুল হয়েছে ভাই। ও মিয়া ভাই, তোমার মাফ করে দে মিয়া ভাই। না, বহুত পথ চলাচল করে আমি মুরব্বী মানুষ ক্লান্ত হয়ে গেছি, এই জায়গায় একটু রেস্ট নি। ও গো, এখানে একটু বসলাম।
বয়সে গো বয়সে।
ও গো, ও গো, কিছু মনে করো না গো, হ্যাঁ মুরব্বী মানুষ তো, ব্রেক ফেল করে তোমার গাল পা চলে দিলাম।
এ তোমার মুরব্বী মানুষ কি স্বভাব, এখানে হলে জায়গা নেই, তুমি তুমি মেয়ে মধ্যে তোমার মধ্যে বেকার ওটা, তুমি গায়ের মধ্যে ঠেলে চলিয়ে আসছো, ওখানে বড় জায়গা নেই, ওখানে বড় জায়গা নেই, তুমি গায়ের মধ্যে ঠেলে চলিয়ে আসছো।
ও গো, ও গো বিটি, তুমি তুমি চেতেছো কে? ও মুরব্বী মানুষ, আমি বুঝতে পারিনি, হলো গার মধ্যে একটু পড়িয়ে গেছি বা তোমার কি এমন ক্ষতি আমি করে ফেলাইছি গো? হ্যাঁ, মুরব্বী মানুষ হইলেও মুরব্বী মানুষের সাথে ওরকম ব্যাপারটা করতেছো। হ্যাঁ ও গো বিটি, তোমার কি বিয়ে থওয়া হয়েছে নাকি?
না, আমার বিয়ে তো হয়নি। আমার কি বিয়ের বয়স হয়েছে নাকি?
যাক, আমারও বয়স খুব একটা বেশি না, বুঝেছো গো, ওই কাজ কাম করি বেড়াই তো, ওই তো এরকম দেখা যায়, বয়স খুব একটা বেশি না। তোমার তোমার মুখটা একটু দেখাও দিনি গো। তুমি মাইন্ডে নিও না, মাইন্ডে নিও না, আমি ওরকম ধরনের লোকই না।
এই যাই দিও চেয়ার দেখবি, এই যাক চেয়ারা।
ও চেহারা সুন্দর, খুব ফাইন ফাইন।
শালা যাইও বুড়িও তোমার খালি মেয়ে আমাদের শালা যাইও তোমার মেয়ে মনে দেখলি তোমার তোমাকে জানি রাস্তাঘাটে মেয়ে আমার বিয়ে করার নেই। শালা যাইও তোমার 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 তো
ও মিয়া ভাই, মিয়া ভাই আমার ভুল হয়েছে।
কিছু
ও মিয়া, মিয়া ভাই আমার ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে।
তোমার মেয়ে মানুষ দেখলি তোমাকে রাস্তাঘাটে বেরোনো নেই।
আর ভুল মিয়া ভাই, মিয়া ভাই আমি বুঝতে পারিনি গো তুমি মদ্দা মানুষ, আমার ভুল হয়েছে ভাই। ও মিয়া ভাই, তোমার মাফ করে দেন মিয়া ভাই। বাইরে আমার মাফ করে দেন, এরকম কাজ আর জীবনেও হবে না। আর আপনারা যারা এইসব কাজের সাথে জড়িত আছেন তারা প্লিজ আর এরকম কেউ করবেন না, এগুলো খুবই খারাপ হবে, বুঝতে পারলাম না, আমার ভুলটা এখন আমি বুঝতে পারছি ভাই। ভাই এইভাবে ধরা পড়লে বাইরে খাল তুলে নেবে না ভাই গো ভাই।